নমস্কার, শুভ সন্ধ্যা। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি CTVN এর এখনকার অনুষ্ঠান অনুষ্ঠান Doctor Plus. Doctor Plus মানেই সুস্থ এবং সুন্দর জীবনের সাথী। আমরা সাধারণত প্রত্যেকে ভালো থাকতে চাই, নিজেদের, পরিবার পরিজনদের এবং প্রত্যেককে ভালোভাবে সুস্থভাবে দেখতেও চাই। তার সাথে সাথে সামনে যখন পুজো, তখন দুটো বিষয় আমাদের বিশেষ করে খেয়াল রাখতেই হয়, নিজেদের সুন্দর রাখবো এবং সুস্থ রাখবো। কিন্তু বিশেষ করে বহু মানুষ ওপারে রয়েছেন যারা এই মুহূর্তে ভাবছেন ডায়াবেটিস তাদের তো রয়েছে, পুজো একটা বিশেষ বাঙালির উৎসব। বাঙালি মানেই দেখুন আমরা সবসময় বলি রসে বসে বাঙালি, আবার কখনো বলি খাদ্য রসিক বাঙালি। বাঙালিরা সবসময় উৎসব পার্বণের সাথে তাদের একটা ফুড, এই বিষয়টাকে ভীষণভাবে জড়িয়ে রাখে তাদের নিত্য নৈমিত্তিক দৈনন্দিন জীবনে। বারো মাসের তেরো পার্বণ ঠিক বাঙালির রয়েছে, কিন্তু বিশেষ করে দুর্গা উৎসব রয়েছে খুব সামনে। এই সময় যাদের বিশেষ করে বাড়িতে কোনো ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন কিংবা যারা বহু মানুষ এই মুহূর্তে ভাবছেন ওপারে বসে ডায়াবেটিস নিয়ে রয়েছেন, প্রচুর রেস্ট্রিকশন রয়েছে, বিশেষ করে খাবার দাবার, lifestyle, প্রচুর কিছু রেস্ট্রিকশন, তারা এই পুজোতে ঠিক কি কি খেতে পারেন, কি কি খাবেন, এবং যারা পরিজন আসছে এই সময় বাইরে থেকেও কিন্তু বহু মানুষ আসেন, আত্মীয় পরিজনরা, তাদের সাথে খুব ভালো একটা সময় আমরা কাটাতে চাই। সেক্ষেত্রেও ফুড অর্থাৎ খাবার একটা বিশেষভাবে ওতপ্রোতভাবে কোথাও না কোথাও জুড়ে থাকে আমাদের প্রত্যেকটি ভালো লাগার মুহূর্তগুলোকে উপভোগ করার সঙ্গে সঙ্গে। কি করা যায়? কপালে চিন্তার ভাঁজ। ঠিক এই সময় দরকার একজন ডায়েটিশিয়ানের পরামর্শ বিশেষভাবে, কারণ তারাই বলতে পারেন যে যারা ডায়াবেটিস নিয়ে রয়েছেন তারা এই পুজো পার্বণের উৎসবের মরশুমে ঠিক কতখানি নিজেদেরকে সুস্থ রাখবেন খাদ্য খাদকের সাথে, এবং প্রত্যেকে প্রত্যেকটি মুহূর্ত উপভোগও করতে পারবেন সবার সাথে মিলে। চলুন আজকে এই বিষয় জানবো। আমাদের বিষয় থাকছে যে ডায়াবেটিস নিয়ে যারা রয়েছেন তারা পুজোর সময় ঠিক কি কি খাবেন, কারণ ওই যে বললাম খাদ্যরসিক বাঙালি এবং কোথাও যেন বিভিন্ন ফেস্টিভ্যালের সাথে খাবার দাবার ওতপ্রোতভাবে জুড়ে রয়েছে আমাদের জীবনে, যেটাকে আমরা বাদ দিয়ে চলতেই পারি না। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন dietitian and diabetes educator Riyanka Das. অনেক স্বাগত।
নমস্কার।
সামনেই যখন পুজো, আর আমরা রয়েছি ঠিক এই মুহূর্তে, ঠিক পুজোর আগে আগেই আপনার সাথে এই অনুষ্ঠানে। ডায়েটিশিয়ান মানে খুব প্রত্যাশিতভাবে মানুষের মধ্যে একটা বিষয় চলে যে বিশেষ করে প্রত্যেকে তো ফেস্টিভ্যালটাকে এনজয় করব, আমরা বাইরে বেরোবো, বাড়িতে লোকজন আসবে, প্রত্যেকের সাথে কাটাবো, একটা ফুড মেনু অলরেডি ঠিক হতে থাকে কোন দিন কি কি খাবো, বিশেষ করে পুজোর চারটে দিন। এমনকি যারা ভীষণভাবে রেস্ট্রিকশান একটা মেনটেন করেন ডায়েটের মধ্যে দিয়ে, প্রত্যেকেই তারা খেয়াল রাখেন যে তাদের ওয়েটটা মেনটেন করতে হবে, সব কিছু ঠিক রাখতে হবে, হেলদি থাকতে হবে, কিন্তু তাও এই চারটে দিন সব কিছুকে উপেক্ষা করাই যায়। সেই সময় ডায়াবেটিস যারা রয়েছেন, বিভিন্ন বয়সের বিভিন্ন মানুষ তো এখন ডায়াবেটিসে আক্রান্ত, তাদের জন্য প্রপার ডায়েট, প্রপার ফুড, পুজো মানেই কিন্তু একটা মিষ্টির ব্যাপারও থাকে, তারা ঠিক কি কি খাবেন, কিভাবে তারা এই সময়টাকে ফুডের সাথে খুব ভালোভাবে ফেস্টিভ্যালটাকে এনজয় করতে পারেন?
প্রথমত আমি আমার সকল দর্শক বন্ধুকে শারদীয় শুভেচ্ছা জানাই এবং আমাদের ডায়াবেটিস যারা রোগী যারা আছেন তাদেরকে সবথেকে বড় যে প্রশ্নটা তুমি যেটা করলে যে আমরা ডায়াবেটিস যারা রোগী আছেন তারা মিষ্টি জাতীয় খাবার পুজোতে খেতে পারবেন কি পারবেন না।
হুম
তো আমরা একটা ডায়াবেটিস রোগীর বিভিন্ন ধরনের রোগের কিন্তু স্টেজ থাকে, কার ব্লাড রিপোর্টস কতটা কি ব্লাড প্যারামিটার্স থাকে, সুগারের লেভেল কতটা থাকে, এইচবি ওয়ান সি লেভেল কতটা থাকে, তার সাথে কোনো ডায়াবেটিস রোগীর কোনো কোমরবিডিটিস যেমন কোনো লিভারের সমস্যা আছে নাকি, হাই কোলেস্টেরল আছে নাকি, পিসিওডি বা পিসিওএস এর সমস্যা আছে নাকি, কিডনি রিলেটেড কোনো রোগ আছে কি না, সেগুলির ওপরে নির্ভর করে কিন্তু একটি ডায়াবেটিস রোগীর কিন্তু ডায়েট প্রেসক্রাইব করা হয়ে থাকে। তো আপনি আপনার এখন এই রোগটা কোন স্টেজে এই মুহূর্তে আছে তার উপরে কিন্তু নির্ভর করে আপনি পুজোতে বা যে কোনো অনুষ্ঠানে বা শুধু পুজো বলে নয় যে কোনো দিনেই মিষ্টি আপনার ডায়েটে আপনি রাখতে পারবেন কি পারবেন না। এবং আমরা অ্যাজ এ ডায়েটিশিয়ান সবসময় চেষ্টা করি যে যতটা সম্ভব খাবার আপনার ডায়েটে রাখা যায় সেটা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো যদি আপনি গাইডের মধ্যে থাকেন, মানে একটা যে কোনো ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে চলেন, আমি বলবো যে মিষ্টি কিন্তু অবশ্যই ডায়েটে কিন্তু রাখা যায়। হ্যাঁ, পরিমাণটা কিন্তু নির্ভর করে যে কতটা পরিমাণ আমরা কাদের কোন পেশেন্টকে দিতে পারি, বেশি মিষ্টির মিষ্টি খাবে নাকি সুগার ফ্রি জাতীয় মিষ্টি দিয়ে মিষ্টি বানিয়ে তারা খাবে, বা রসগোল্লা ইভেন যেটা সবথেকে আমাদের বাঙালিদের সবথেকে প্রিয় মিষ্টি রসগোল্লা, যাতে রসের পরিমাণ অনেক, সুগারের লেভেল অনেকটা বেশি থাকে, সেটাও আমরা কিন্তু ডায়েটে রাখতে পারি।
হুম হুম
তবে পরিমাণ কতটা খেতে পারবো বা রাখা যাবে কি যাবে না, এই পুরোটা কিন্তু রোগীর কতটা রোগের পরিমাণ, রোগের অবস্থা কি, কি কি কোমরবিডিটিস আছে, কি কি আমাদের ব্লাড রিপোর্ট আছে, তার উপরে কিন্তু নির্ভর করে।
আচ্ছা, সত্যিই তাই, বিশেষ করে এই ফেস্টিভ্যাল মানেই কিন্তু একটা মিষ্টির আদান প্রদান চলতেই থাকে।
একদম।
আর সত্যি বলতে বিভিন্ন মানুষ, বেশিরভাগ মানুষ বলা যায় যে মিষ্টিটাকে পছন্দ করেন। আর রেস্ট্রিকশান দেখো, চোখের সামনে যখন বেশি মিষ্টির সম্ভার দেখা যাচ্ছে, মানুষ আসছেন, তারা খাচ্ছেন, ওই সময় স্বাভাবিকভাবে কোনো সময় একটু নিয়মের বাইরে গিয়েও কোনো কোনো সময় স্লিপ হয়ে যেতেই পারে যে না, আমরা রেগুলার এটা মেনটেন করছিলাম, কিন্তু এই সময়টা ঠিক মানতে মন চাইছে না, কিছুটা খেয়েই নিল।
এবং এবং পুজোতে তুমি দেখবে যে মিষ্টি পরিমাণটা কিন্তু অনেক বেশি, কিন্তু রোগী যারা আছেন তারা মন চায় না, এবং সামনে তো প্রচুর মিষ্টি থাকে বিভিন্ন ধরনের, তো কোথাও না কোথাও সেই নিয়মটা কেউ মানতে চায় না।
হুম, একদমই তাই,
আমরা তবে আমি এটা বলবো যে আমাদের প্রত্যেক দিনের যে ডায়েট যেটা থাকে, বাকি খাবারও তো আমরা খাই, তো সেই খাবারের পরিমাণ এবং মিষ্টির পরিমাণ দুটোকে যদি আমরা ব্যালেন্স করে নিতে পারি আমাদের ডায়েটের মধ্যে, তাহলে আমার মনে হয় যে পুজোর দিনে কিন্তু মিষ্টিটা ডায়েটে রাখাটা খুব যে অসুবিধা তা কিন্তু নয়। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে আমাদের কিছু সময় হয়তো রেস্ট্রিকশন করতে হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু মিষ্টি দিতে পারি ডায়েটে।
একদমই তাই। যারা ওপারে রয়েছেন আপনাদের প্রত্যেককে বলবো যে আপনাদেরও নানা রকম প্রশ্ন থাকতেই পারে, কারণ ডায়েট এতভাবে আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গি জুড়ে প্রত্যেকটা মানুষ মনে করেন আজকের সময় দাঁড়িয়ে বিভিন্ন মানুষ কিন্তু বলেছেন, এটা অ্যানালাইসিস করে দেখা গেছে, ডায়েট হ্যাবিটকে মেনটেন করে আমরা সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। তাহলে কি প্রত্যেক দিন জীবনের যে ছোটোখাটো আনন্দগুলো, সেই সময়টাও যেখানে ফুডের সাথেও অনেক ভালো লাগা জুড়ে আছে, সে সময়টাও আমরা নিজেদেরকে প্রত্যেকটা মুহূর্তে কম্প্রোমাইজ করব? তা কিন্তু নয়, এমন কথা ডায়েটিশিয়ানরা বলছেন। তাহলে কি খাবো, কতটুকু পরিমাণে খাবো, বিশেষ করে যারা ডায়াবেটিস নিয়ে রয়েছেন বিশেষভাবে বলার কারণ এটাই, কারণ তাদের ক্ষেত্রে রেস্ট্রিকশান থাকে সবচেয়ে বেশি। আপনাদের নানা রকম প্রশ্ন থাকতেই পারে ডায়েট ওরিয়েন্টেড, প্রত্যেকেই বলছি, প্রত্যেককেই ফোন করতেই পারেন যারা চাইছেন, অবশ্যই ডায়েটিশিয়ানের সাথে কথা বলবেন, পরামর্শ নেবেন যে পুজোর সময় এই মুহূর্তটা কিংবা বিভিন্ন মুহূর্তগুলোতে আপনি কিভাবে সুস্থ থাকতে পারেন প্রপার ডায়েটের সাথে। সরাসরি কথা বলার নাম্বার রয়েছে TV স্ক্রিনে, ফোন করতেই পারেন। শুধুমাত্র আমরা যেহেতু পুজো নিয়ে কথা বলছি, মিষ্টির বিষয়টা যেমন রয়েছে, পাশাপাশি পুজোর ভোগ খাওয়ারও একটা ব্যাপার থাকে। অষ্টমী পুজো মণ্ডপে যাব, পুজোর ভোগ খাবো না, কি করে হয়? সেই সময় কিন্তু চিন্তা রয়েছে, ডায়াবেটিসটা রয়েছে, কারোর কন্ট্রোলে আছে, তাকে কন্ট্রোলে রাখতে হবে, কিন্তু মন চাইছে না পুজোর ভোগ খাবই। তো কি বলবেন, কিভাবে ঠিক মেনটেন করবেন তারা?
পুজোতে তো সবাই ভোগ খাবেই, এটা কোনো বড় ব্যাপার নয়। এবং ভোগের মধ্যে আমাদের মানে ডায়েটের মধ্যে সারা দিনে আমি যেটা এর আগেও বলছিলাম, আমাদের সারা দিনের ডায়েটটা কীভাবে থাকছে, আমরা ভোগ খাবো, আমরা বাইরে রেস্টুরেন্টে গিয়ে কিছু খাবো, বাইরে আমাদের যে প্যান্ডেল হপিং যখন হবে, বিভিন্ন রাস্তায় খেতে গেলে দেখবে অনেক কোল্ড ড্রিঙ্কস, জল, আইসক্রিম, টুকটাক টুকটাক কিছু না কিছু আমরা কিন্তু খেতে থাকি।
খুব স্বাভাবিক, ঠাকুর দেখতে বেরিয়ে দরকারই হবে।
হ্যাঁ, তো এই পুরো যে খাবারটা, মানে পুরো দিনের যে ডায়েটটা, এইটাকে আমরা কতটা কি মেনটেন করব তার উপরে কিন্তু নির্ভর করছে আমাদের টোটাল দিনের খাওয়ার কী কী খেতে পারবো, কী কী খেতে পারবো না।
হুম
কারণ কি আমরা যদি ভোগও বেশি খাই, বাইরের খাবারও অত্যাধিক খাই, এগুলো সবই যদি আমরা বেশি বেশি খেয়ে নিই তখন সুগারের লেভেল কিন্তু অনেকটা বেড়ে যাবে বা অনেকটা হাই কিন্তু হয়ে যেতে পারে। তো সেই জন্য ডায়েটটা এমন রাখবেন, পরামর্শ নিয়ে চেষ্টা করবেন রাখার। ভোগ আমরা খাবো, তবে আমরা চেষ্টা করব কি সবই আমরা পরিমাণে মেনে একটা নির্দিষ্ট পরিমাণে একটু কম পরিমাণে খাবো, এবং সেটা নির্ভর করছে কারা বাইরে যাচ্ছে তার উপরে। কেউ যদি বাইরে না যায়, তার যদি সারাদিনে যদি ওই ভোগটাই যদি মেন ইয়ে থাকে খাওয়ার মতন, তাহলে সে পেশেন্টই কিন্তু আমরা কিন্তু ভোগটা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে কিন্তু রাখতে পারি।
হুম
কিন্তু যে আবার আমার বাইরে খাবার খাবে বা যার ডায়েটে আমরা মিষ্টি রাখতে চাইবো, সেক্ষেত্রে কিন্তু জিনিসটাকে একটু মেনটেন করে নিতে হবে। মোট কথা এটাই যে আমরা ডায়েটের মধ্যে ভোগ অবশ্যই রাখতে পারি, সবই খাবার আমরা কিন্তু রাখবো, কিন্তু পরিমাণটা কম করে রাখবো এবং এক্স্যাক্ট পরিমাণ কতটা থাকবে সেটা আপনার যে ডায়েটিশিয়ান আছে তার থেকে যদি পরামর্শ নিয়ে নেন সেটা সবসময় ভালো হবে।
সুতরাং পুজোর প্রত্যেকটা মুহূর্ত আমরা যাতে খুব ভালো করে কাটাতে পারি, প্রত্যেকটা মানুষের মনে এটাই চিন্তা থাকে। পাশাপাশি আপনাকে খুব হয়তো একটা মাথায় বলা চলে একটা টেনশন রয়েছে কন্টিনিউ, যেটাকে বয়ে বেড়াতে হচ্ছে যে কি করব আদতে, কতটুকু খাওয়া উচিত, কি খাওয়া উচিত বা কিভাবে চলা উচিত। পুজোর মুহূর্ত সত্যি তাই, বাইরে বেরিয়েছেন বন্ধু বান্ধবদের নিয়ে কিংবা বহু মানুষজনের সাথে বেরিয়েছেন, তখন স্বাভাবিকভাবেই একটু নিয়মের বাইরে বেরিয়ে যেতে মন চাইতেই পারে। তাই দেখুন TV স্ক্রিনে হেল্পলাইন নাম্বার রয়েছে, যোগাযোগ করুন, ডায়েটিশিয়ানের পরামর্শ নিন এবং সেই অনুযায়ী যদি চলতে পারেন পুজোটাও কিন্তু খুব ভালোভাবে কাটবে। আপনার ডায়েট প্যারালালি একটা সুন্দরভাবে আনন্দের সাথে এই দিনগুলো, এই মুহূর্তগুলো কাটাতেই পারবেন আপনি তার পরামর্শ মেনে। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
উমা ঘোষ,
হ্যালো, কে রয়েছেন?
ভবানীপুর।
বলুন, কোথা থেকে?
বলছি কি, আমার সুগারটা না অনেক দিন ধরে সুগারের ওষুধ খাই, আমার এইটি আপ। হ্যাঁ, অবশ্য হার্টেরও সমস্যা আছে, আর অনেক কিছু ওষুধ খাই, কিন্তু আমি জিজ্ঞেস করছি যে আমার একশো পা একশো পাঁচ বলছে সুগার, ফাস্টিং সুগার, সেটা কীরকম?
আচ্ছা, ফাস্টিং একশো পাঁচ,
একশো পাঁচ, একশো নাকি নর্মাল, আর একশো পাঁচ আমার।
আচ্ছা, আপনার আচ্ছা আপনার কি কোনো ওষুধ চলে?
হ্যাঁ,
আপনি কি কোনো ওষুধ খাচ্ছেন এর পাশাপাশি?
খাই তো অ্যামারিল,
আচ্ছা আচ্ছা, তো দেখুন ওষুধ যখন চলছে তখন একশো পাঁচ সুগার নর্মাল ঠিকই আছে, ঠিক আছে, হ্যাঁ, কোনো অসুবিধা এমনি কিছু নেই।
তো ঠিকই আছে মোটামুটি না?
তবে আপনার ডায়েট নিয়ে কি কোনো সমস্যা আছে?
ডায়াবেটিস?
খাওয়া দাওয়া বা আপনার রেগুলার যে খাওয়া দাওয়া খাচ্ছেন বা ডায়েট আছে?
হ্যাঁ, রেগুলার রেগুলার যেমন বাঙালি বাড়িতে খাই আমি সেরকমই খাই। আমি কিন্তু এইটটি আপ।
আপনি এইটটি আপ।
আচ্ছা, ওকে,
আপনি কি জানতে চাইছেন মূলত?
আমি জিজ্ঞেস করছি আমার এই সুগারটা, এই যে মিষ্টি বিস্কিট, তারপরে মিষ্টি তার তত খাই না, মাঝে মধ্যে হয়তো একটা আধটা খেতে পারি, কিন্তু উইকে একটা কি পনেরো দিনে একটা।
আচ্ছা,
কিন্তু আমি এই যে মিষ্টি বিস্কিট টিস্কিটগুলো এগুলো খেতে পারবো?
হ্যাঁ, দেখুন যেহেতু বয়সটা অনেকটা, হ্যাঁ, এবং সাথে আরও কোমরবিডিটিস আপনি বললেন আপনার হার্টেরও সমস্যা আছে, তো আমি বলবো যে মিষ্টিটা যখনই আপনি খাবেন আপনি পরিমাণে কম করে খান, এবং যদি আপনি বাড়িতে রান্না করেন কোনো মিষ্টি জাতীয় খাবার, দেন আপনি চেষ্টা করুন যে আর্টিফিশিয়াল সুইটনার বা স্টিভিয়া জাতীয় যে আর্টিফিশিয়াল সুইটনার যেগুলি আছে সেগুলিকে আপনি রান্নায় দিয়ে বানানোর চেষ্টা করুন।
শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
বাইরের যে মিষ্টি যেগুলি আছে সেগুলি যেমন পনেরো দিনে একবার বা সপ্তাহে একবার অল্প পরিমাণে খাবার, তার সাথে বাকি খাবার যেগুলি আছে আপনার রেগুলার যে আপনি দুপুরের খাবার খাচ্ছেন বা সকালের খাবার খাচ্ছেন সেটা পরিমাণটা সেই সময় কিন্তু কম রাখতে হবে, ঠিক আছে? এবং সেই পরিমাণটা কতটা সেটা যদি কোনো ডায়েটিশিয়ানের পরামর্শ নেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আপনি খেতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই, তবে পরামর্শ নিয়ে খেলে খুব ভালো হয়।
বারবার বলে থাকেন বিশেষ করে ডায়েটিশিয়ান যারা রয়েছেন যে খাবার কিন্তু মনে হয় যে ডায়াবেটিস মানেই কি কিছুই খাবো না, সব বন্ধ, সেটা কিন্তু একেবারেই নয়। আপনি সব রকম খাবারকেই উপভোগ করতে পারেন, তবে পরামর্শ নিয়ে যদি মেনে আপনি চলেন তাহলে কি হবে, মেডিসিনের পাশাপাশি ডায়েটটাকে মেনটেন করতে পারছেন, সমস্ত রকম খাবার আপনি খেতে পারছেন, কোয়ান্টিটি কতটা খাবেন এবং আপনার বয়স, আপনার সমস্ত কিছু, কতদিন ধরে ডায়াবেটিস রয়েছে, সমস্ত কিছু দেখে একটা প্রপার ফুড চার্ট তৈরি করে দেন একজন ডায়েটিশিয়ান। আর বিশেষ করে এই ফেস্টিভ্যালের দিনগুলোতে অনেক অনিয়ম হয়ে যেতেই পারে, আগে ভাগে একটা পরামর্শ নেওয়া আপনার জন্য ভীষণ প্রয়োজন। আপনাদের আমাদের প্রত্যেকেই যদি আমরা সুস্থ থাকতে চাই, ফুড হ্যাবিটটা ওতপ্রোতভাবে জীবনে জুড়ে আছে। বিশেষ করে ডায়াবেটিস যারা নিয়ে আছেন তাদের এই সময় কিন্তু এক বিভিন্ন রকম প্রশ্ন মনে থাকতেই পারে, তাই অবশ্যই ফোন করতে পারেন। আমাদের সঙ্গে রয়েছেন Dietitian and diabetes educator Riyanka Das, এবং তিনি নানা রকম পরামর্শ দিয়ে থাকেন, প্রত্যেকেই কিন্তু ভালো আছেন। এবং এমন নয় যে ডায়েট ডায়েট মানে একটা ভীষণ কঠিন একটা ব্যাপার, প্রত্যেকটা অনেক কিছু অ্যাভয়েড করছেন লাইফ থেকে, যেটাকে ভালোবাসেন সেটাকেও অ্যাভয়েড করতে হচ্ছে, তা কিন্তু নয়। সুতরাং মানুষরা যারা রয়েছেন আসছেন স্যাটিসফাইড, তাদের একটা প্রপার ডায়েট চার্টের সাথে। পুজো মানে আরও একটা ব্যাপার কিন্তু রয়েছে, সেটা হলো যে পুজোর সময় অঞ্জলি দেব, একটা ফাস্টিং, এবং পুজোটাকে অনেকেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব তো বটেই, এবং এটাকে ভালো করে বড় মানে বহু বাড়িতে দেখা যায় পুজো হচ্ছে, সেটাকে খুব বড় করেই দেখা হয়, তার কারণে অনেক নিয়মকানুনও থাকে।
হুম
অনেকে ডায়াবেটিক পেশেন্ট আছেন, তারাও মনে করছেন তারা উপোস করে এই সময় পুজো দেবেন, তাদের জন্য কিছু তো বেসিক্যালি রেস্ট্রিকশন থাকতে পারে। তারা কি করবেন? ফল খাওয়া, উপোস করা কতটুকু প্রয়োজন এবং কি কি ফল এই সময় তারা খাবেন যারা উপোস করে থাকবেন, কোনগুলো একেবারেই অ্যাভয়েড করা উচিত?
দেখো, উপোস করা ডায়াবেটিস পেশেন্টদের তো মানে একটা কমন ব্যাপার, মানে থেকেই থাকে মনে একটা ইচ্ছা বাসনা, পুজোর সময় তো থাকেই।
হুম,
তো কিন্তু এই সময় কি যে উপোস যদি আবার অনেকক্ষণ যদি ফাস্টিং থাকে তখন কি হয়, অনেক সময় সুগার কিন্তু ফল করে যেতে পারে। তো ফলস্বরূপ হাইপোগ্লাইসেমিয়া বা সুগার ফল হলে অনেক রকম সমস্যা দেখা যায়। তো সেই জন্য আপনি যদি ফাস্টিং করেন, আমি বলবো যে আপনার যে ডায়েটিশিয়ান থাকে তার পরামর্শ অতি অবশ্যই নিন। হ্যাঁ, তবে ফাস্টিংয়ের সাথে একদম না খেয়ে খালি পেটে আমরা যখন থাকি, যে অভ্যাসটা আমাদের চিরকাল থাকে, সেই জায়গাটাতে আমি বলবো অন্তত জল খান ফাস্টিংয়ের মাঝে, মানে যেহেতু আমাদের ওষুধ চলে, তাছাড়া আমাদের সুগারের লেভেল আপ ডাউন হতে পারে, তো সেই জন্য আমি বলবো জলটা খান পরিমাণে। দেন আপনার ফলের রস বা ডাবের জল এগুলি আপনি ডায়েটে রাখুন। তাছাড়া আপনার যে ফল যেগুলি থাকে, তো বলছিলি যে কী ধরনের ফল আমরা খাবো, তো আমি বলবো যে লো গ্লাইসেমিক ইন্ডেক্স বা লো জিআই যে ফল, অর্থাৎ যেই ফলগুলি খেলে আমার রক্তে সুগারের পরিমাণটা কম বাড়বে বা সুগার স্পাইকটা হবে কিন্তু ধীরে ধীরে হবে, তো সেই ধরনের ফলগুলো কিন্তু আমরা ডায়েটে কিন্তু রাখতে পারি একটা নির্দিষ্ট পরিমাণে, এবং সেটা আমরা পরিমাণে একটু বেশি খেতে পারবো।
হ্যাঁ, হুম হুম
যেমন আমার মিষ্টি জাতীয় ফল অত্যাধিক বেশি হাই সুগার যেগুলি থাকে, যেমন আম, কাঁঠাল, লিচু, আতা, সবেদা, এই ধরনের ফলগুলি কিন্তু আমরা রোজ কিন্তু ডায়েটে রাখতে বলতে পারি না একজন ডায়াবেটিক পেশেন্টকে, বা যদি কোনোদিনও থাকেও তবে সেটা পরিমাণে খুবই কম, এক থেকে দু টুকরো ফল এরকম বলা হয়, কারণ সেগুলি কিন্তু অনেকটা হাই জিআই ফুড, মানে রক্তে সুগারের পরিমাণ বাড়িয়ে দেয়।
হুম
তবে ফলগুলির মধ্যে আপেল কিন্তু আমরা ডায়েটে রাখতে পারি, দেন আমরা নাশপাতি, পেয়ারা, বিভিন্ন ধরনের লেবু, যে আমাদের মুসাম্বি লেবু বা কমলা লেবু, এগুলি কিন্তু আমরা ডায়েটে রাখতে পারি। পাকা পেঁপে যদি হয় সেটাও কিন্তু আমরা একশো গ্রাম মতন বা একশো থেকে দেড়শো গ্রাম মতন পরিমাণে কিন্তু রাখতে পারি। আরও একটা ব্যাপার, আমাদের উপোস থাকে তো, তো আমরা অনেকে অনেক বেশি বেশি ফল অনেক সময় খেয়ে নিই, ডায়াবেটিক পেশেন্ট যারা থাকে ফল অনেকটা বেশি পরিমাণে কিন্তু অনেক সময় খেয়ে নেয়।
হুম।
তো এমন কোনো ব্যাপার নয় যে সবসময় যে ভাত খেলেই আমাদের সুগার লেভেল বেড়ে যাবে বা মিষ্টি খেলেই সুগার বেড়ে যাবে। মিষ্টি খেলে সুগার কিন্তু বাড়বে, সেটা স্বাভাবিক। তবে ফলের মধ্যেও যদি আমার লো, ইভেন যদি আমার লো জিআই বা কম মিষ্টিযুক্ত ফলও যদি আমরা বেশি পরিমাণে খেয়ে নিই তাহলেও কিন্তু সুগার অনেক সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই পরিমাণটা কতটা কি হবে, কতটা হতে পারে আপনার রোগের উপরে কিন্তু নির্ভর করে। তবে সাধারণত একবারে আমার মনে হয় যেগুলি আমরা লো জিআই ফুড মানে ফ্রুটস যেগুলি আছে বা ফল যেগুলি আছে সেগুলো আশি থেকে একশো গ্রাম আমার মনে হয় একবারে খাওয়া যেতে পারে।
আচ্ছা।
যদি বেশি পরিমাণে খায় তাহলে আমি বলবো ভেঙে ভেঙে খেতে।
হুম
ধরো সকালে একবার খাওয়ার সময় সকালে একবার খেলো, দেন আবার দুপুরে লাঞ্চের পরে হয়তো বেশ কিছুক্ষণ পরে আবার খেলো, এইভাবে জিনিসটাকে আমরা ভেঙে খেতে পারি, সেটা খুব ভালো হবে।
হুম।
তবে অবশ্যই পরামর্শ নিয়ে খেলে খুব ভালো হয়।
আর এই কটা দিন বেসিক্যালি বাড়িতে নানা রকম নানা পদের রান্না বান্না এগুলো চলেই বাঙালির ঘরে ঘরে।
একদম।
সেক্ষেত্রে আর একটা রেডমিট, যেক্ষেত্রে পুরো বলা যায় যে অলমোস্ট রেস্ট্রিকশনই থাকে, মিনিমাম কিছু কোয়ান্টিটি হয়তো বা খেতে পারলো তারা, তাদের এই সময়টা একেবারেই কি বন্ধ করে দিতে হবে, নাকি তারা খেতে পারেন রেডমিট?
হুম। দেখো, রেড মিট আজকাল আমি আমাদের যে বাজার দর যেটা আছে, আমি যদি রেড মিটের বাজার দর বলি তো আমার মনে হয় রেড মিট কিন্তু আমাদের ঘরে রেগুলার বা রোজকার যে ডায়েটে থাকে এমন কিন্তু নয়, তাই নয় কি?
হুম, একেবারে।
তো আমাদের রেড মিটটা যদিও আমরা উৎসবের দিনে খাই, তো আমরা রোজ ডায়েটে রাখবো না, হয়তো একদিন বা দুদিন আমরা রাখতে পারি। এবং পরিমাণ, যদি আমি পরিমাণ বলি যে আমরা দু থেকে তিন টুকরো ম্যাক্সিমাম যদি আমরা খাই মেনে এক, এবং হ্যাঁ যদি কিছু কিছু ক্ষেত্রে ডায়াবেটিসের সাথে ধরুন কারোর কোলেস্টেরল আছে, হাই কোলেস্টেরল, বা ধরুন কারোর ক্রনিক বা জটিল যে কিডনি রোগ আছে সেটা খুব ক্রনিক স্টেজে আছে, সেই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে সেটা খাওয়া যাবে কি যাবে না সেটা পরামর্শ নিয়ে খেলে কিন্তু ভালো হয়। তবে যারা সাধারণত যারা ডায়াবেটিস রোগী, যাদের সবে সবে ডায়াবেটিস ধরা পড়েছে বা বেশ কিছু বছর ধরে চলছে এবং তার সাথে সেরকম কোনো কোমরবিড মরবিডিটিস যেগুলি আছে সেগুলি নেই, তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এই পুজো আচ্ছার দিনে একদিন বা দুদিন দু থেকে তিন টুকরো কিন্তু আমরা রাখতে পারি, কোনো সমস্যা কিন্তু নয়। তবে তাতে কি হচ্ছে যে মাংস বা আমাদের রেড মিট যেটা আছে তাতে আমরা জেনারেলি বারণ কেন করি সেটা একবার বলে দিই।
হুম হুম
রেড মিটে সাধারণত স্যাচুরেটেড ফ্যাট যেটা থাকে সেটা পরিমাণে বেশি থাকে এবং ডায়াবেটিস রোগীদের খুব সম্ভাবনা থাকে কিন্তু কোলেস্টেরল বেড়ে যাওয়া বা পরবর্তীকালে হার্টের কোনো রোগ কিন্তু হওয়ার একটা চান্স থাকে, যার জন্য জিনিসটা কিন্তু মেনটেন করতে বলা হয়।
আচ্ছা।
তো আমরা অ্যাজ এ সোর্স হিসাবে, as a good protein source, but as a যেহেতু ফ্যাট বেশি থাকে তাই অতি অবশ্যই বাইরে খাচ্ছি বা যেখানে খাচ্ছি না কেন তেল মশলা যেটা আমাদের ইউজ হচ্ছে রান্নাতে, সেই তেল মশলাটা কিন্তু যতটা কম হবে রান্নাতে সেটাও কিন্তু আমাদের নজরে রাখতে হবে।
হুম
মানে যখন রান্না করছি তেলটা যতটা কম ইউজ করা যায় সেদিকেও কিন্তু নজর দিতে হবে, শুধু এমন নয়।
আচ্ছা।
এবং হ্যাঁ, চর্বি জাতীয় যে পোর্শন যেটা থাকে, এক্সেস বা অত্যাধিক যে চর্বি থাকে মাংসের মধ্যে, সেই চর্বি পোর্শনটাকে বাদ দিয়ে যদি আমরা মাংসটাকে খাই বা যতটা কম যদি চর্বি থাকে মাংসতে সেদিকটায় কিন্তু নজর রাখলে ভালো হয়।
সুতরাং নানা রকম প্রশ্ন নিয়ে রয়েছেন বিভিন্ন মানুষ। আমার মনে হয় যে আজকের এই অনুষ্ঠান তাদের জন্য অনেকটাই বেনিফিশিয়াল। বিশেষত আমরা পুজোকে কেন্দ্র করে অনেক বেশি আবেগপ্রবণ যেমন, তার সাথে সাথে অনেক অনিয়ম সেটাও দেখা যায়। আর আমরা বেসিক্যালি ফুড নিয়েই কথা বলছি, কারণ এই যে ডায়াবেটিস মানুষের সংখ্যা এত বেশি, তাদের জন্য বাইরে যাচ্ছে, সারা রাত জেগে ঠাকুর দেখার অনেক প্ল্যান থাকে, পাঁচজন আসছেন, সবাই মিলে একটা আড্ডা দিতে দিতে ঘোরাফেরা করা, এবং ন্যাচারালি যখনই ঘোরাফেরার ব্যাপার আসবে, লম্বা সময় বাইরে রয়েছে, নানা রকম ফুড নানা দিকে তারা দেখতে পাচ্ছেন।
হুম, একদম।
কোন ফুডগুলো এমন আছে যেগুলো টোটালি তারা অ্যাভয়েডই করবেন?
যেটা আমি প্রথমে বলছিলাম এর আগে যে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে কোল্ড ড্রিঙ্কস, দেখবে বাইরে আমাদের প্যান্ডেল হপিং যখন হয় না, তো আমাদের কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম বা ঠান্ডা জাতীয় কিছু খাবার যার মধ্যে মিষ্টির পরিমাণ অনেকটা বেশি থাকে, সেই জিনিসের প্রতি কিন্তু আমরা খুব সহজে কিন্তু আকর্ষিত হয়ে থাকি।
হুম
এবং ডায়াবেটিস রোগীরা যদি বেশি পরিমাণে কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম যদি বেশি খায় এবং ভাজা ভাজাভুজি যেগুলিকে বলা হয় চিপস, কুকিজ, এই জিনিসগুলো যদি ডায়েটে বেশি থাকে, মানে কি আমার কোল্ড ড্রিঙ্কস মানে ডিরেক্ট সুগার লেভেল বাড়িয়ে দিচ্ছে, এবং তার সাথে আমাদের যে ভাজাভুজি যেগুলি থাকে, ফ্রাইজ, পকোড়া, নাগেটস, এই জিনিসগুলো যেগুলি থাকে সেগুলি যদি আমরা অত্যাধিক বেশি পরিমাণে খাই তাহলে আমার বডিতে ফ্যাটের পরিমাণ বা স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ কিন্তু বাড়তে পারে।
হুম
তো আমরা বাইরে যখন যাচ্ছি এই অত্যাধিক বেশি মিষ্টি বা অত্যাধিক বেশি ভাজাভুজি জিনিসগুলি কিন্তু যতটা পারবো, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে এবং যাদের অনেকটা স্টেজ এগিয়ে গেছে তাদেরকে আমি বলবো জিনিসগুলিকে কিন্তু যতটা সম্ভব আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যদি খেতেই হয় আমার মনে হয় জল ক্যারি করুন আপনারা আপনাদের সাথে, জলটা বেশি পরিমাণে খান, সেটা কিন্তু আপনার বডির টক্সিনটাকেও বার করে দেবে এবং আপনার সুগার লেভেলটাকে কিন্তু বজায় রাখতে সাহায্য করবে।
এটা হ্যাঁ
প্রপার ডায়েট যদি একটা বলি যে মানুষ যাতে খুবভাবে এই কটা দিন ফেস্টিভ্যাল এনজয় করার সাথে সাথে ফুডটাকেও তারা এনজয় করতে পারেন, তো সেক্ষেত্রে যেমন বাড়ির রান্না রয়েছে পাশাপাশি বাইরেরও রয়েছে।
হুম
শুনবো যে প্রপার ডায়েট প্রত্যেকটা জিনিসের সাথে উপভোগ করবেন কি করে তারা। তবে তার আগে একজন বন্ধু রয়েছেন। নমস্কার, হ্যালো,
হ্যাঁ নমস্কার।
কে বলছেন, কোথা থেকে?
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি না গো, মানে সাউন্ড আসছে না।
আপনার কি প্রশ্ন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো,
আপনি শুনতে পাচ্ছেন আমাদের? হ্যালো,
না শুনতে সাউন্ডটা হচ্ছে না।
একটু জোরে বলুন, কিচ্ছু শোনা যাচ্ছে না অলমোস্ট।
হ্যাঁ বলুন।
আপনি কি জানতে চান, কি প্রশ্ন?
হ্যাঁ বলছি সুগারটা কমছে না বুঝলেন, দুশো ছিয়ানব্বই, এটা ওই দুশো সত্তর ছিয়ানব্বইয়ের মধ্যেই ঘোরাফেরা করছে আর কি। আর দীর্ঘ সাত আট বছর ওষুধ খাচ্ছি আর কি।
আচ্ছা,
হুম, তো ওই ওষুধটা খাই, ও ট্রাইগ্লিমিপেক্স টু, বুঝলেন?
আচ্ছা, হ্যালো,
হ্যালো, হ্যাঁ ট্রাইগ্লি ট্রাইগ্লিমিপেক্স টু ওষুধটা খাই সুগারের।
আচ্ছা বেশ,
আর এটা ইউরোপা ভি ওয়ান।
হ্যালো, আপনি আছেন?
তারপরেও কিন্তু ওই সুগারটা কমছে না, ওই একই রকম থেকে যাচ্ছে আর কি।
আচ্ছা দেখুন আপনার আর কিছু জিজ্ঞাসা আছে আপনার?
হ্যাঁ বলুন বলুন।
আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ এমনি তো খাওয়া দাওয়া খুব রেস্ট্রিকশন, চিনি ছাড়া চা খায়, আলু খায় না, সবই খায় আর কি। হ্যাঁ খাওয়া দাওয়া খুব রেস্ট্রিকশন আছে, তবুও কিন্তু ওটা কমছে না আর কি।
বেশ, এবার দেখুন আপনার যে মেডিসিন যেটা আছে, হ্যাঁ সেটা আপনি আপনার যে ডাক্তারবাবু যিনি আছেন ওনার সাথে ভালো করে একটু ব্যাপারটা জেনে নেবেন যে মেডিসিনটা কি চলছে, আপনার ডোজ যেটা আছে সেটা একটু বাড়াতে হবে কি না।
সঙ্গে থাকুন, শুনতে থাকুন।
তবে হ্যাঁ, আমি যদি ডায়েটের কথা বলি, আপনি রেস্ট্রিকশানে রাখছেন, চিনি দিয়ে চা খাচ্ছেন না, ঠিক আছে, তবে আমরা শুধু মিষ্টি খেলেই যে শুধু সুগার লেভেল বেড়ে যায় এমন কিন্তু নয়। আমাদের ডায়েটের মধ্যে যদি আমাদের ফাইবার জাতীয় খাবার যদি পরিমাণে কম থাকে তাহলেও কিন্তু অনেক সময় কিন্তু সুগারের পরিমাণটা বাড়তে পারে। বা খাবারের মধ্যে যদি প্রোটিন জাতীয় খাবার, আমরা যখন ভাত বা রুটি কিছু কম করার চেষ্টা করছি তখন তার অল্টারনেটিভ বা তার পরিবর্তে প্রোটিন জাতীয় খাবার এবং ফাইবার জাতীয় খাবারগুলো কিন্তু পরিমাণে বাড়াতে হবে। তো আমি জানি না আপনার ডায়েটে কী আছে, তবে আমি বলবো যে মাছ, মাংস, ডিম বা ডাল বা পনির বা সয়াবিন এরকম প্রোটিন জাতীয় খাবার আপনি ডায়েটে অতি অবশ্যই রাখবেন দিনে দু থেকে তিনবার। এবং ফাইবার জাতীয় খাবার যে কোনো সবজি, ফল, স্যালাড এই জাতীয় খাবারগুলি কিন্তু অতি অবশ্যই আপনার যখন সকালে ব্রেকফাস্ট হতে পারে, দুপুরে লাঞ্চ বা বিকেলে স্ন্যাক্স হলেও রাখতে পারেন, এবং রাতের ডিনার, এই প্রত্যেকটা মিলের মধ্যে কিন্তু ফাইবার জাতীয় খাবারগুলি অতি অবশ্যই ডায়েটে রাখবেন।
আসবো, রয়েছেন আর একজন বন্ধু। নমস্কার, কে বলছেন? হ্যালো,
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছি, একটু জোরে বলুন।
কে বলছেন, কোথা থেকে
আমি কাগরগাছি থেকে বলছি।
বলুন?
ওই আমার বাবা সুগার আছে, কি করলে সুগারটা কমবে একটু বলতে পারবেন? উপাদান দিতে পারবেন? নমস্কার।
আছেন আপনি? হ্যালো। আচ্ছা, ওনার বাবার সুগার আছে, শুধু এইটুকুনি বোঝা গেল।
হুম
কি করলে সুগারটা কন্ট্রোল থাকতে পারে, মেবি কমবে।
আচ্ছা, তো আমি এর আগে যেটা বলছিলাম যে আপনাদের খাবার যেটা আছে সেই খাবারটা যেন ব্যালেন্স ওয়েতে থাকে, সব রকম পুষ্টিকর যে উপাদান carbohydrate, protein, fat, vitamin, minerals, fibre, এই ছটা উপাদান যেন একদম সুষমভাবে আপনার ডায়েটে রাখুন, আপনার বাবার ডায়েটের মধ্যে, এবং পাশাপাশি জল পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাওয়াবেন। এবং যদি কোনো ধরনের নেশা কারো থাকে, ধূম্রপান বা মদ্যপান যদি থাকে, সেগুলিকে অতি সম্ভব কিন্তু বর্জন করার চেষ্টা করবেন। এবং পাশাপাশি আমি আরও একটা সাজেশান দেব যে খাবার পরে যদি রোজ যদি দশটা মিনিট করে আপনি হাঁটতে পারেন দিনে দুবার করে, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের রিসার্চে আমরা দেখতে পাচ্ছি যে ব্লাড সুগার লেভেল কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে থাকে।
সুতরাং দেখুন, আমরা যদি এই বিষয় নিয়ে কথা বলতে থাকি তাহলে জানার শেষ নেই। বরং আমরা কি করব না, সুস্থ থাকব এবং পুজোর দিনগুলো খুব ভালোভাবে এনজয় করব। তার জন্য অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিতেই হবে, কারণ আমরা কোনো কিছু থেকে বঞ্চিত নিজেদেরকে করতে চাই না। পুজো ফেস্টিভ্যাল মন ভরে আমরা যেমন খাওয়া দাওয়া করতে পারি, ঘুরতেও পারি, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কার জন্য কতটা কিভাবে অবশ্যই ঠিক করবেন ডায়েটিশিয়ান। আজকের মতো সময় একেবারে হাতে নেই। অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। নমস্কার।